ফিলিস্তিনের এই কেফিয়া বা মাফলারগুলো যারা মাদ্রাসার লোগো সহকারে অথবা নাম দিয়ে বের করতে চান সরাসরি কারখানা থেকে, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের মাধ্যমে পাইকারি মূল্যে এগুলো আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। আমাদের এই কেফিয়াগুলা কাপড় 135 জিএসএম এবং খুবই মোটা কাপড়, যেটা বাজারের অন্যান্য জায়গায় থেকে আলহামদুলিল্লাহ আমাদের কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং আমাদের কাপড়গুলো লম্বায় থাকবে 63 ইঞ্চি এবং পাশের দিকে থাকবে 8 ইঞ্চি। আর বাজারের যে নর্মাল কাপড়গুলো এবং পাতলা কাপড়গুলো আপনারা পাবেন, সেগুলো লম্বার দিক থেকে কমসে কম আমাদের কাছ থেকে 4 থেকে 5 ইঞ্চি ছোট থাকবে এবং পাশের 2 ইঞ্চি কম থাকবে। তো যখন ক্রয় করবেন অবশ্যই ভেবেচিন্তে ক্রয় করবেন।